কি এইগুলো কি পয়সা? বাবা ব্যাংকে কিসের জন্য যায় বাবা? বাবা ব্যাংকে কেন যায়? কি করতে যায় বাবা ব্যাংকে বলো? টিকিট কাটতে যায়। এগুলো টিকিট এনেছে, টিকিট না? বাবা টিকিট কেটে এগুলো নিয়ে এসেছে। কতগুলো পয়সা আমাকে একটা দাও, আমায় একটা দিয়ে দাও। এটা নেব? আচ্ছা ওইটাও দিয়ে দাও। কালকে তোমাকে পুতুল কিনে দেবো আমি, খেলনা কিনে দেবো, চকলেট কিনে দেবো, তুমি আমাকে দিয়ে দাও। কেন দেবে না কেন? আমি নিয়ে নেবো এগুলো সব, এগুলো আমার বাবু এনেছে, আমি নিয়ে নেব, সোনাকে দেবো না। কি হয়েছে? নাও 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 নাও। Thank you বলো। কাকে thank you বলো? কে দিয়েছে তোমাকে?
বাবা
বাবা দিয়েছে? কতগুলো টাকা আছে বলো তো এগুলোর মধ্যে? কতগুলো আছে?
কোথায়?
দুটো আছে। কোন দুটো আছে বলো তো?
নাও,
নেব? দাও।
এটা নাও,
এটা নেব?
আমি এটা নিই।
তুমি এটা নেবে?
হ্যাঁ,
আচ্ছা দেখো তো কতগুলো আছে ওইটার মধ্যে, দেখো তো বাবা। পেয়েছো? কতগুলো আছে বলো তো? এটা খুলতে হবে না, এটা খুলতে বাবাকে দিয়ে দিই পয়সাগুলো।
আমি
তুমি নেবে? খুলবে? বাবা পয়সা নিয়ে নেবে? তোমার তোমার জন্য কাল কি নিয়ে আসবে পয়সা দিয়ে?
আমি আমার বাবা নেবে, আমি আমি বাবা, এটা বাবা নেবে, মামা এটা নেবে।
আচ্ছা বাবা কাল আইসক্রিম নিয়ে আসবে, ঠিক আছে? পয়সাগুলো দিয়ে দিই বাবাকে।